নমস্কার বন্ধুরা, আমি শিউলি, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটাও তোমাদের অন্য দিনের মতনই খুব ভালো লাগবে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। তো দেখেই বুঝতে পারছো যে আমার সামনে রয়েছে অ্যাডেনিয়াম। হ্যাঁ, অ্যাডেনিয়াম এই গাছটা এত সুন্দর একটা গাছ, আর তা হার্ডি একটা গাছ, আর ফুলগুলো তো অসম্ভব সুন্দর। আশা করি নতুন করে এটা নিয়ে বলার কিছু নেই। তো যাদের খুব কম সময় থাকে হাতে, তারা কিন্তু প্রথম চয়েস করতে পারো এই অ্যাডেনিয়াম গাছটা, কারণ এটা হচ্ছে একদমই লো মেনটেনেন্সের গাছ। কোনো কিছু এর পরিচর্যা সেভাবে কিচ্ছু করতে হয় না, সুন্দরভাবে কিন্তু এই গাছটি বেঁচে থাকে। শুধুমাত্র কয়েকটা টিপস যদি তোমরা ফলো করো, তাহলেই কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে তোমরা তোমাদের ছাদ বাগান বলো, ব্যালকনিতে বলো, বা যেখানে সামনে উঠোন আছে সেখানেই বলো, খুব সুন্দরভাবে কিন্তু গ্রো করতে পারবে। তো চলো সেই কথাগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করি। অ্যাডেনিয়াম গাছে মোটামুটি মার্চ থেকে একদম ওই আপ টু অক্টোবর পর্যন্ত কিন্তু এই গাছ খুব ভালো ফুল দেয়। তারপর ওই নভেম্বর থেকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তখন এই গাছে ফুল হয় না। তো এই যে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টাই হচ্ছে এর থেকে ফুল পাওয়ার খুব সুন্দর সময়। তো দেখলেই যে আমার অ্যাডেনিয়াম গাছটা রয়েছে উঠোনে, এটা আমার আগে ছিল টবে, কিন্তু আমি রিসেন্টলি এই টব থেকেই সামনের যে একটু মাটি আছে সেই মাটিতেই লাগিয়েছি। তো তারপর থেকে কিন্তু ফুল দেখো প্রচুর কুড়ি এসেছে। তোমাদেরকে প্রথমে দেখালাম কুড়ি অবস্থায়, আর এখন দেখো ফুল ফোটা অবস্থায়। এর কালারটা এত সুন্দর যে একদম চোখ যায় শুধু কিন্তু এই ফুলটার দিকেই, একদম পুরো রক্তের মতন কালার। আর কুড়ি এসেছে কিন্তু অনেক, পাতার থেকে পাতাগুলো বেশ সবুজ সবুজ। তো প্রথমেই যে যেটা তোমরা ফলো করবে টিপস, সেটা হচ্ছে এটা কিন্তু একদম মেন সূর্যালোকে রাখবে, একদম যেন সূর্যের রোদ কিন্তু এই গাছে কিন্তু পড়ে, সেটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে। একদম বন্ধ ঘরে বা একদম ছায়াযুক্ত স্থানে কিন্তু এই অ্যাডেনিয়াম গাছকে রাখা একদমই যাবে না। এই গেল সূর্যালোকের কথা। আর এরপর মাটির কথা বলি। যখন তোমরা টবে লাগাবে তখন অবশ্যই কিন্তু পোরাস মাটি ইউজ করবে, মানে একদম যেন জল টবে দাঁড়িয়ে না থাকে, একদম যেন জল বেরিয়ে যায় সেরকমই ঝুরঝুরে মাটি তোমরা ইউজ করবে। তো এর সাথে অবশ্যই কিন্তু যখন তোমরা টবে লাগাবে বালি দেবে বা পারলাইট, যদি পারলাইট না থাকে অবশ্যই কিন্তু বালি, যে বালিটা আমরা যে বাড়ি করার জন্য চালা হয় না, সেই চালাটার পরে যেটা পড়ে থাকে আর কি, যেটা নুড়ি পাথরযুক্ত বালি, সেই রকম বালিটা কিন্তু দিয়ে এই মাটিটাকে প্রস্তুত করবে। আর অবশ্যই কিছু কম্পোস্ট দেবে, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা গোবর সার হোক, এইভাবে কিন্তু তোমরা মাটিটাকে প্রস্তুত করবে, তাহলে কিন্তু এই গাছের পক্ষে ওটা হচ্ছে একদম আদর্শ মাটি। আর অবশ্যই যখন জল দেবে এই গাছে এমনভাবেই জলটা দেবে চেক করে করে যেন জল না দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু শিকড়গুলো পচে যেতে পারে আর এই গাছটাও কিন্তু সেইভাবে মানে গ্রো করবে না আর কি। তো এখানে আরও অনেক ফুল রয়েছে, সূর্যমুখী ফুল ফুটেছে, করবী আছে, জারবেরা আছে। তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো সূর্যমুখী ফুলের নিয়ে কথাবার্তা, পরের ভিডিওতে শেয়ার করবো সূর্যমুখী ফুলের যে আপডেট আর কি।
তো আজকে যেটা বলছি সেটা হচ্ছে জলটা তোমরা মাটি চেক করে দেবে, আর অবশ্যই গুঁড়িটার জায়গাটা ভালো করে একটু হাতে হাতে করে মাঝে মাঝে চেক করবে। যদি সেটা নরম নরম লাগে না, তাহলে জানবে যে জিনিসটা কিন্তু পচে আসছে, তখনই সেটাকে অবশ্যই রিপোর্টিং করার চেষ্টা করবে। আর জলটা একদম কমও নয়, একদম বেশিও নয়। কম দিলেও কিন্তু এই গাছ মরবে না সহজে, কিন্তু এই গাছটা ঝিমিয়ে পড়বে, পাতাগুলো শুকিয়ে যাবে। কিন্তু আর বেশি দিলেও সমস্যা। তাই সেক্ষেত্রে মোটামুটি একদিন ছাড়া ছাড়া জল দিলেই কিন্তু এই গাছের জন্য একদম যথেষ্ট। তো এই গেল জল দেওয়ার ব্যাপারে। এরপরে আসি যে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হলে আমরা কি করব। তো অবশ্যই ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতেই হবে মাঝে মাঝে, তো সেক্ষেত্রে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর এই গাছ মাঝে মাঝে এই ডাল কাটিং করা হয়, তো অবশ্যই সেই জায়গাগুলোতে কিন্তু ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, বা চাইলে আমরা হলুদ গুঁড়োও কিন্তু ইউজ করতে পারি যদি হাতের কাছে ফাঙ্গিসাইড না থাকে। তো এইভাবে এই ছোট্টখাটো টিপসগুলো কিন্তু ফলো করলেই আমরা খুব সুন্দর একটা অ্যাডেনিয়াম গাছ তৈরি করতে পারবো, এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। আর একটা কথা, এই গাছটা কিন্তু এই মোটামুটি ফেব্রুয়ারির দিকে আমাদেরকে কিন্তু রিপটিং অবশ্যই করতে হবে, এটা একটা মাথায় রাখতে হবে। ব্যাস, এই ছোট্টখাটো কয়েকটা টিপস ফলো করলেই সুন্দর অ্যাডেনিয়াম গাছ তৈরি হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, আর যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, যারা নতুন বন্ধু আছো, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই সেই নোটিফিকেশান তোমাদের কাছে ফোনে চলে আসে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। নেক্সট ভিডিও কিন্তু আসছে অবশ্যই সূর্যমুখী গাছ নিয়ে, সূর্যমুখীর ফুল নিয়ে। তো অবশ্যই চোখ রাখো কিন্তু এই চ্যানেলে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।